সকলকে জানাই শুভ সকাল। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আবারও চলে আসলাম একটা নতুন ভ্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমাদের দিনকাল কাটছে। এই যে দেখতেই পাচ্ছ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আজকের দিনটা সকাল 5টা বাজে এখন, এই 5টা থেকে শুরু হলো। তবে জানি না আমি আজকের ব্লগটা কতদূর কি টানতে পারবো। তো দেখো এখন কিন্তু আমি ছাদে চলে এসেছি। অর্পণ বেরোনোর সাথে সাথে এসে ভাবলাম গাছগুলো একটু জল দিয়ে দিই, কারণ আবার এখন বেশ ভালো গরম রোদ, মানে রোদের তাপ, সেই কারণে আর কি গাছগুলো সকাল হতে না হতে একটু জল দিয়ে দিলাম, সারাদিন যাতে ঠিকঠাক থাকে। তো চলো আমার জল দেওয়া কমপ্লিট, এবার ঘরে যাওয়া যাক।
এখন বাজে 8:20। দেখো তোমাদের সামনে আসলাম। আর সেই যে সকালবেলা উপরে গাছে জল টল দিয়ে এসে সেই যে ঝিমাচ্ছি, আমি যে ঘুমিয়েছি তা না, সেই থেকে আজকে ঝিমাচ্ছি। মানে আজকে ঘুম থেকে ওঠার সাথে সাথে অর্পণেরও আজকে ঘুম ভাঙছিল না কিছুতে, আমারও একই অবস্থা। তারপরে মানে কালকে না কি বলতো, কাল প্রতিদিন তো বিকালবেলা ঘুমায়, কিন্তু কালকে আর ঘুমটা হয়নি। তো সেই ঘুমের ঘাটতিটা, মানে কাল পরশু দিন রাত্রের ঘুমের ঘাটতিটা, ক ঘন্টা মাত্র ঘুম হয় তোমরাই বলো, ওই জন্য বিকালে একটু ঘুমাতে লাগে। তো কাল যেহেতু ঘুম হয়নি, ঘুমের ঘাটতিটা রয়ে গেছে, আজকে সকালে আর কিছুতেই চোখ খুলছে না। অর্পণকে বলছে আজকে আমি আর সারা মানে সকালবেলা আর মনে হয় না উঠতে পারবো, আবার বিছানায় গিয়ে শুয়ে পড়বো। দেখো শুইনি কিন্তু সেই থেকে ঝিমাচ্ছি, মনে হচ্ছে যে না বেচারাটাও তো আমার মতনই অবস্থা, তো ও আসুক বিকালবেলা না হয় একসাথে ঘুমাবো। তারপর সেই থেকে বসে আছে। এখন বেজে গেল 8:20। এখন টনক নড়লো যে আমাকে একটু রান্না বান্না চাপাতে হবে, অর্পণ কখন চলে আসবে একটু ফোন করে শুনি। আর ঘর বারান্দা এখনো ঝাড় দিইনি, শুধুমাত্র গাছগুলো জল দিয়েছি, দিয়ে এসেই আবার ওরকম ঝিমাচ্ছি। তো চলো হ্যাঁ, আজকের দিনটা শুরু হয়ে গেছে অলরেডি তোমাদের সাথে আমার। এখন বাজে 8:20। বাসন টাসন সব মাজা হয়ে গেছে, আর এটা ওই ঘরে ছিল তো খেয়াল ছিল না, এই যে নিয়ে এলাম। এখন এটা একটু মেজে নিচ্ছি, মানে এই যে রাইস কুকারের ঢাকনা। দেখো আমি এখন এখানে বসে বসে একটা ফেস প্যাক বানাচ্ছি, মানে বাইরের দিকে দেখছি আর এই কাজটা করছি। এই ফেস প্যাকটা অনেক কিছু দিয়ে বানাচ্ছি, এই আজকে থেকে শুরু করলাম। এর আগে এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিইনি, কালকে এগুলো কিনে নিয়ে এসেছি, এগুলো দরকার ছিল অনেক দিন থেকে, বললাম না অনেক দিন থেকে ভাবছি কিন্তু হয়ে উঠছে না। তো ফাইনালি আজকে সবকিছু পেলাম হাতের কাছে। তবে কি কি দিলাম না দিলাম তোমরা যদি জানতে চাও, অনেকে বলো দীপাদি তুমি মুখে কি দাও না দাও, তো সবাই যদি এরকম জানতে চায় আমি অবশ্যই বলবো মুখে কি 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 দিচ্ছি।
অ্যাকচুয়ালি আমি এখন ফ্রেশ হবো, স্নান টান করবো, তো ভাবলাম তার আগে মুখে একটু লাগিয়ে নিই। দেখো এই ঘরটা গোছাবো বললাম না সেদিন, তো কি হচ্ছে বলো তো, ওই যে মনটা যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ এই ঘরে আমি হাতই দিতে পারবো না, মনের মতো করে সাজাতেই পারবো না। তবে হ্যাঁ, আশা করছি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই সকালবেলা এইসবই ভাবছিলাম, জানো বললাম না ঝিমাচ্ছিলাম, কি ভাবছিলাম জানো, এই দেড় মাস, খুব জোর দেড় মাসের মধ্যে আমি জীবনে অনেক জিনিস হারিয়েছি। মানে বলতে পারো ভালো ভালো জিনিস কিনা আমি জানি না, মানে সময়টা খুব খারাপ যাচ্ছে আমার, খুবই খারাপ যাচ্ছে। তবে একটা আশা নিয়েই আছি কি জানো, যে এই যে খারাপ সময় এখন যাচ্ছে তো এরপরে তো আসবে ভালো সময় না, তো সেইটার আশাতেই আছি জানো তো, যে ভালো সময় কিন্তু সামনে আসছে, এখন যতই খারাপ সময় যাক না কেন, এই আশাটা নিয়েই আছি। কি করব বলো, অনেক ভালো ভালো মানুষ আমার জীবন থেকে দূরে সরে গেছে। ভালো বলবো আমি তো নিজে খারাপ, তো তারা অবশ্যই ভালো হবে, তো সেই জন্যই বলছি। তো এই ঘরটা গোছাবো, সমস্ত গোছানো সব জিনিস চলে এসেছে, মানে যেটুকু ভেবেছিলাম মোটামুটি এই দুটো ওয়াল মিলিয়ে তো সব জিনিসই চলে এসেছে, কিন্তু ওই যে মনটা বসাতে পারছি না, মনটা বসাতে পারলে হবে, সেইটুকু সময়ের অপেক্ষা। এই দেখো স্নান করে আসলাম। স্নান বলতে আজকে মাথায় জল দিইনি, আজকে কেমন যেন ঝিমাচ্ছে আমি নিজে, তো যাই হোক মাথায় জল দিইনি, হালকা করে এইগুলোতে একটু জল দিলাম। দেখতেই পাচ্ছ যেমন বাঁধা ছিল সেরকমই আছে। আজ হচ্ছে স্যাটারডে। আর অর্পণের কাছে ফোন করলাম, ও বললো যে একটু পরে আসছে, তো আমি ওদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি জানো তো, ভাত আলু আর ওই ডাল রোজকার খাবার হয়ে গেছে। তো দেখি এবার মনে হচ্ছে আমাকে বাইরে না বেরোলে হবে না। আর প্রথমে ভেবেছিলাম একটু ডাল এমনি সাতলে ডাল করব আর একটু ডিমের অমলেট করব, তো না সেটা তাড়াহুড়ো করে চাপিয়ে দিয়েছি। চলো এবার যাওয়া যাক ছাদে, নিচের কাজ তো কমপ্লিট হলো, ওদিকে ভাতটা এখনো হয়নি, হোক ততক্ষণ। দেখো আমার চোখটাই যেন আজকে কেমন হয়ে রয়েছে, তো তার নিজেরই ভালো লাগছে না।
গাছের আমগুলো প্রায় শেষ। হে ভগবান, এ আবার কি হচ্ছে? এ দেখো হাতটা আমার তিরিং তিরিং করে লাফাচ্ছে, এরকম করে কাঁপছে। দেখো আমি ধূপকাঠিটা হাতে নিয়ে বুঝতে পারলাম। এই দেখো, কিন্তু অর্পণ আমাকে বললো যে এই গাছগুলো না রোদ্রে হবে না, তো জল দিলাম, বুঝতে পারছি না কি করবো। এই দুটো গাছ অন্তত ভিতরে ঢোকায়, আর বাদ বাকি কালকে, আজকে হবে না আমার দ্বারা, আজকে আর হবে না। তো দেখো অর্পণ এখন আসলো, আর এই সকালের খাবার খাবো। আমি এদিকে ডিম চাপিয়ে দিয়েছি, সিদ্ধ চাপিয়ে দিয়েছি, ওদিকে হচ্ছে ভাতটা বাড়া হয়ে গেছে।
গরম লাভা বেরোচ্ছে। ভলক্যানো।
তাহলে সেই কুসুমটা নরম থাকার দরকার ছিল না, ইয়ে করে
তাই তো আছে দেখ, এইটা এইটা ভলক্যানো, এইটা
হেবি সুন্দর সিদ্ধ হচ্ছে।
ভলক্যানো কেক হয় না, ওর ভেতর তো চকলেট বেরিয়েছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে অর্পণ নিয়ে এসে রুইয়ের পোনা, এগুলো না আমি ভেবেছিলাম যে রুইয়ের পেটি নিয়ে আসবে তাই বলেছিলাম, কিন্তু সেরকম মাছ পাইনি ভালো, তো সেই জন্য রুইয়ের পোনা নিয়ে এসেছে। এটা ভাবছি ভাজা করব আর ডাল করব আজকে, আর বেশি কিছু করব না। তবে হ্যাঁ, খাওয়া দাওয়া সেরে এখন তাও অনেকটা ঠিক আছে, এখন তাও ভালো লাগছে। আর অর্পণ যেহেতু বাড়িতে চলে এসেছে, এখন আর ওই সেই একা একা থাকা সেই ব্যাপারটা ফিল করবো না। তো যাই হোক, এখন জোরদার দিয়ে একটু রান্না করো, তারপরে ঘুমাও। ও ঘুমের ঘাটতি আছে, এই কারণে এই অবস্থা। মাছ ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এই দেখো অর্পণ বললো মাছটা এখন ভেজে রাখতে, যেহেতু মাছ তো নয়তো নষ্ট হয়ে যাবে, লবণ হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেবো। মাছ ভাজতে ভাজতে আমি ওদিকে ডালটা সিদ্ধ চাপিয়ে দেবো, তারপরে একটা ঘুম দিয়ে নেবো, ঘুম থেকে উঠে ভাত চাপাবো, সেটাই আর কি প্ল্যান করলাম। আর অর্পণ তো আমাকে বললো ওসব থাক, তুমি একটু ঘুমিয়ে নাও, কারণ বুঝতে পারছি যে ঘুমের ডিউ রয়েছে। কালকে ইচ্ছা করে ঘুমাইনি, ও বারবার করে বললো কালকে, মানে বারবার করে বললো ঘুমানোর কথা, কিন্তু আমি ঘুমাইনি। এখন বুঝতে পারছি। ও এদিকে ডালটা বসাতে হবে। দেখো ওদিকে ডাল চাপিয়ে দিয়েছি, এদিকে মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, ব্যাস। আর বলে না, সেই যে তখন বললাম না মাছ ভাজা করে ডালটা সিদ্ধ করে ঘুমাবো, সে ঘুমায়নি জানো, এটা সেটা করে করে বেড়াচ্ছি। এদিকে ডালটা সিদ্ধ আমি মানে হাফ করে রেখে দিয়েছিলাম, বন্ধ করে দিয়েছিলাম, গরমে গরমে মনে হচ্ছে হয়ে গেছে। যাই হোক, এখন অর্পণের একটু আম কেটে দেবো আর রান্নাটা একবারে সেরেই ফেলবো। আর এত গরম লেগে গেছিলো, সাংঘাতিক রোদের তাপ আজকে। জামাটা চেঞ্জ করে ফেলেছি, ওইটা ফুল স্লিভ ছিল, ফুল না হলে 3/4 স্লিভ ছিল, তো গরম লাগছিল খুব, চেঞ্জ করে ফেলেছি।
এই দেখো মাছগুলো আবার একটু গরম করে রাখলাম, কারণ ঘরে ছিল এসি চলছিল, ঠান্ডা হয়ে গেছে। তো যেহেতু আবার গরম গরম ভাত খাবো, তো সেই জন্য ভাত এখনো হয়নি, কিন্তু ডালটা নামাবো তারপরে ভাতটা চাপাবো, তো খুব তো বেশিক্ষণ সময় লাগবে না। এদিকে তেল দিয়ে দিয়েছি ডালটা সাতলানোর জন্য, লঙ্কা দিচ্ছি, রসুন দিচ্ছি, আর দিচ্ছি পেঁয়াজ কুচি। আর ওদিকে ডালে আমি লবণ আর হলুদটা অলরেডি দিয়ে ফুটিয়ে নিয়েছি, আর এখন এগুলো দিয়ে দিচ্ছি। তো এই দেখো আমার স্নান না পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ঢাকা দেবো বলে এটা রেখে দিই এখানে সব সময়ের জন্য, এই যে এরকমভাবে ঢাকা দেওয়া থাকে। এই যে এদিকে বাসন কোসন সব মাজা কমপ্লিট, সব কিছু একদম চকচকে করে রেখেছি। এবার হচ্ছে পুরো ফ্রেশও হয়ে নিয়েছি আমি, তো এখন হচ্ছে ঘুমানোর পালা। ঘুম দেবো, ঘুম অনেকক্ষণ থেকে বলছি যে ঘুমাবো ঘুমাবো, কিন্তু এখন টাইম না, মানে এখন আসলাম ঘুমাতে। কালকের থেকে এই করছি জানো, ঘুমাতেই যাচ্ছি না, শুধুমাত্র রাত্রে ঘুমিয়েছি, আর এই এখন ঘুমাবো।